বাগান পরিষ্কার করছি। বাগান এখন হচ্ছে আপনার তার পিছনে প্রচুর কাজ করতে হবে। গাছে সব ফল, নতুন ফল আসছে দেখেন। এটা হচ্ছে আপনার সবচেয়ে আমাদের মানে অভিনব এক কীটনাশক, যেটা আমরা প্রতিনিয়ত ইউজ করি। এটা আমরা সাজাল বলি, সাজাল বলি। এটা দেখেন, এটা হচ্ছে বাগানে ইউজ করলে সকল ধরনের পোকামাকড় বাগান থেকে চলে যায়। এটা হচ্ছে ধোঁয়া, আমি যেগুলো তুলছি সেগুলো হচ্ছে কাঁচা জিনিস, আমি পোড়াই ফেলি। এটা সব সময় চলে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ওষুধ বাগানের জন্য। আমরা কীটনাশক কিন্তু কম ইউজ করি, ডিটারজেন্ট আর শ্যাম্পু ইউজ করি। আর ধোঁয়াটা বাগানের চারিপাশে দেখেন, এখন সব গাছে ফল আমাদের দেখেন। আমাদের সাথে থাকবেন।